আজকে মহাশিবরাত্রিতে ছেলেকে নিয়ে চলে এসেছি ভোলে বাবার মাথাতে জল ঢালতে। আর দেখো এখানে প্রচণ্ড ভিড়, অনেকে এসেছে আজকে বাবার মাথায় জল ঢালতে। তো রোদ্রুতে সবাই দাঁড়িয়ে আছে, অনেকটা ভিড়, ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছে, বুঝতেই পারছো। আজকে সবাই বাবার মাথায় জল ঢালবে বলে ব্যস্ত হয়ে আছে। তোমরাও নিশ্চয়ই বাবার মাথায় জল ঢেলেছো। আস্তে আস্তে সবাই এগোচ্ছি। এখন আমরা প্রায় চলে এসেছি মূল মন্দিরে। ঢোকার পথে এতটা ভিড়, ভিতর থেকে দেখা যাচ্ছে না। তো চলো সবাই দেখতে থাকো। সবাই ভেতরে পুজো দিয়ে বাইরে এসে আবার হুটোপুটি করে বাইরেও পুজো দিচ্ছে। বাইরে ছোট্ট আরেকটা শিব মন্দির আছে, ওখানে পুজো দিচ্ছে। তো আমরা ভিতরের দিকে চলছি। তো চলো দেখা যাক ভেতরের ঠাকুরকে। এই তো চলে এসেছি মূল মন্দিরে। ঠাকুরকে তো দেখাই যাচ্ছে না, ফল ফুল দিয়ে বেলপাতা বেল সব কিছু দিয়ে সবাই ঢেকে রেখেছে। তো বেশিক্ষণ ভেতরে থাকা গেল না, এখন বাইরে চলে এসেছি পুজো দিতে। এখানে আমরা পুজো দিচ্ছি এখন হচ্ছে নন্দী মহারাজকে। তো এখানে আমরা ওনাকে পুজো দিচ্ছি। পুজো দিয়ে ছোট্ট আরেকটা শিব ঠাকুর আছে বাইরে, ওখানেও পুজো দেব। তো এখানে পুজো দিতে দিতে একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে কেউ একজন এসে জানি না এই নন্দী মহারাজের কানে কানে কি যেন বলছিল, তো সেটা তোমাদের দেখানো হয়নি। এখন আমার ছেলে এখানে পুজো দিচ্ছে।
দিব জল ঢালো, এখানে ঢালে দাও, দিছো?
সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে পুরো মন্দিরটাকে। ভিড়, এত ভিড়, এত ভিড়, ভিড়ের জন্য দেখাতে পারলাম না। তো ওই দেখো আবারও কেউ একজন এসে কানে কানে কি যেন বলছে, কি বলছে আমি শুনতেও পাইনি, তো শুধু দেখলাম। এখন বাইরে আবার পুজো দিচ্ছি, ভিতরে পুজোটা ভালো করে দেখানো হয়নি। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবা ভোলেনাথ সবার মঙ্গল করুক, সবাই হাসি খুশি থাকো, সব সময় ভালো থাকো। তোমরাও সবাই আজকে শিব পুজো করেছো জানি, তো সবাই কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকে আমার পুজো দেওয়াটা। তো চলো সবাইকে টাটা।